আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোন, সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই ভালো আছেন। আজকে ভিডিও থাকবে একটা ভিন্ন রকম একটা ভিডিও। দেখেন আমাদের শোরুমে আপনারা কি কি প্রোডাক্ট পাবেন এবং কি কি কালেকশন আমাদের আমাদের কাছে আপনাদের জন্য প্রস্তুত রয়েছে সেগুলো কিন্তু আপনারা আজকে দেখাবো, ঠিক আছে? যারা বেডশিটের কালেকশন দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ হিউজ পরিমাণে আপনারা হোম টেক্সের অরিজিনাল, একেবারে হোম টেক্সের অরিজিনাল বেডশিট পাইকারি মূল্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে খুবই খুবই চিপ রেটের মধ্যে, পাইকারি মূল্যে একেবারে হোম টেক্সের বেডশিট পেয়ে যাবেন, ঠিক আছে? কম দামি থ্রি পিসের মধ্যে এখন Kalamkari huge huge product, huge huge collection আমাদের কাছে রয়েছে। পরবর্তী আপনার সবচেয়ে বড় একটি আকর্ষণ হলো জমজম সিজ করুন, যেটা আপনার মার্কেট থেকে পাকিস্তানি জমজম বলে সেল করেন, কিন্তু আলহামদুলিল্লাহ এগুলো আমাদের Bhuiyan Fashion-এ কিন্তু নিজ হাতে এই জমজমগুলো কিন্তু আপনার জন্য কিন্তু আমরা আমরা তৈরি করে আপনাদের কিন্তু আমরা কাটিং করে আপনাদের জন্য কিন্তু সাজানো হচ্ছে। দেখেন খুবই ইউজ, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনে খোলা থাকবে, ঠিক আছে? কালকেও কিন্তু খোলা আছে। যারা আসতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর জমজম কালেকশন আপনি নিতে পারেন, ঠিক আছে? দেখেন আমাদের কাছে রয়েছে কিন্তু কাজের মধ্যে যারা বোরিংয়ের কাজ কাজের মধ্যে প্রোডাক্ট চান তাদের মধ্যে হিউজ হিউজ পরিমাণে বোরিংয়ের কাজের কাজের মধ্যে আমাদের কিন্তু প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে? দেখেন হিউজ হিউজ কালেকশন রয়েছে, হিউজ হিউজ, যার যত পিস মনে হচ্ছে তত পিস নিতে পারবেন, হিউজ হিউজ কালেকশন, ঠিক আছে? দেখেন তারপর আপনাদের জন্য আমাদের যে বাটিকের যে চাদরগুলো আছে হিউজ পরিমাণে আপনার বাটিকের চাদর রয়েছে, ঠিক আছে? দেখেন বিভিন্ন কোয়ালিটি, এখানে প্রায় আমাদের তিনশো পঞ্চাশ থেকে নিয়ে আটশো পঞ্চাশ পর্যন্ত বাটিকের চাদর রয়েছে। সো আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাউসিয়া থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুমে আসতে চাইলে অবশ্যই অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের শোরুমে আসতে পারবেন। সর্বপ্রথম ভুলতাগাউসিয়া আসবেন, ভুলতাগাউসিয়া থেকে সিলেট মহাসড়কের যে রুটটা আছে রুটে আপনার বান্টি বাজার বললে কিন্তু মাত্র পাঁচ মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার নাম্বার থাকবে, নাম্বার কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করে ফেলবেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।